হিমালয়ের হাড় কাঁপানো ঠান্ডার মধ্যেই উত্তপ্ত হয়ে উঠেছে কাশ্মীর এবং লাদাখ সীমান্ত। একদিকে পাকিস্তানের সীমান্তে সেনাবাহিনীর নজিরবিহীন তৎপরতা, আর অন্যদিকে লাদাখের প্রকৃত নিয়ন্ত্রণ রেখা বা LAC-তে চীন মোতায়েন করছে এমন এক মারণাস্ত্র যার নাম শুনলেই বিশ্বের তাবড় তাবড় সামরিক শক্তির ঘুম হারাম হয়ে যায়, চীনের হাইপারসনিক মিসাইল। আজকের ভিডিওতে জানবেন এমন সব তথ্য যা মিডিয়াতে আপনি কখনোই শোনেননি। কি ঝুটতে যাচ্ছে ভারতের কপালে, চীন এবং পাকিস্তান কিভাবে ঘিরে ফেলছে ভারতকে, সেই তথ্যই জানবেন ভিডিওতে। সুতরাং ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষেই লুকিয়ে আছে আসল রহস্য। সামরিক বিশ্লেষকরা বহুদিন ধরেই একটি আশঙ্কার কথা বলে আসছেন, টু ফ্রন্ট war বা দ্বিমুখী যুদ্ধ। অর্থাৎ ভারতকে একই সময় তার দুই প্রধান শত্রু চীন এবং পাকিস্তানের সাথে লড়তে হতে পারে। এতদিন এটি ছিল কেবল একটি থিওরি বা তত্ত্ব, কিন্তু সাম্প্রতিক স্যাটেলাইট ইমেজ এবং গোয়েন্দা রিপোর্ট বলছে সেই ভয়ঙ্কর দুঃস্বপ্ন এবার বাস্তবে রূপ নিতে যাচ্ছে। শব্দের চেয়েও 5 গুণ বেশি গতির এই মিসাইল চোখের পলকে দিল্লিকে ধ্বংসস্তূপে পরিণত করতে পারে। কিন্তু প্রশ্ন হলো, হঠাৎ কেন এই রণসজ্জা? গোয়েন্দারা বলছে, কাশ্মীরকে ভারত থেকে বিচ্ছিন্ন করতে চীন এবং পাকিস্তান একটি গোপন মাস্টার প্ল্যান তৈরি করেছে। কি সেই প্ল্যান? চীনের হাইপারসনিক মিসাইলের সামনে ভারত কি অসহায়? আর সত্যি কি দক্ষিণ এশিয়ায় একটি পারমাণু যুদ্ধের দামাম্মা বাজতে চলেছে? কাশ্মীর ইস্যু ভারতের জন্য একটি আবেগের জায়গা হলেও চীন ও পাকিস্তানের কাছে এটি একটি কৌশলগত বা স্ট্র্যাটেজিক গেম। গত কয়েক মাসে পর্দার আড়ালে বেইজিং এবং ইসলামাবাদের মধ্যে ঘন ঘন সামরিক বৈঠক হয়েছে। রিপোর্ট বলছে, পাকিস্তান সেনাবাহিনী এবং চীনের পিপলস লিবারেশন আর্মি বা PLA যৌথ মহড়ার নামে কাশ্মীর দখলের ব্লুপ্রিন্ট তৈরি করছে। চীন খুব ভালোভাবেই জানে যে ভারত এখন আমেরিকার সাথে জোট বেঁধে এশিয়ার চীনের আধিপত্যকে চ্যালেঞ্জ জানাচ্ছে। তাই ভারতকে নিজের সীমানায় ব্যস্ত রাখতে পাকিস্তানের চেয়ে ভালো বন্ধু আর কেউ হতে পারে না। এই পরিকল্পনার অংশ হিসাবে চীন পাকিস্তানকে আধুনিক ড্রোন, রাডার এবং মিসাইল প্রযুক্তি সরবরাহ করছে। বিনিময়ে পাকিস্তান ভারতকে কাশ্মীরে ব্যস্ত রাখছে, যাতে চীন লাদাখে বা অরুণাচলে নিজেদের আগ্রাসন চালাতে পারে। বিশেষজ্ঞরা একে বলছেন পিঞ্চার মুভমেন্ট বা সাঁড়াশি আক্রমণ। অর্থাৎ ভারতের কাঁধের এক পাশে পাকিস্তান এবং অন্য পাশে চীন একসঙ্গে চাপ সৃষ্টি করবে। ভারতের পক্ষে একই সময়ে দুই সীমান্তে পূর্ণ শক্তি দিয়ে লড়াই করা কৌশলগতভাবে অসম্ভব কঠিন। আর ঠিক এই দুর্বল জায়গাটিতেই আঘাত করতে চাইছে এই নতুন জোট। স্যাটেলাইট ইমেজে দেখা গেছে তিব্বতের দুর্গম ঘাঁটিতে চীন তাদের DF-17 hypersonic guided vehicle মোতায়েন করছে। এখন প্রশ্ন হলো, সাধারণ মিসাইল আর হাইপারসনিক মিসাইলের মধ্যে পার্থক্য কি? কেন এটি এত ভয়ঙ্কর? সাধারণ ব্যালিস্টিক মিসাইল একটি নির্দিষ্ট পথে উড়ে গিয়ে আঘাত হানে, যা রাডারে ধরা পড়ে এবং অ্যান্টি মিসাইল সিস্টেম দিয়ে তা ধ্বংস করা যায়। কিন্তু হাইপারসনিক মিসাইল শব্দের চেয়ে 5 থেকে 10 গুণ বেশি গতিতে চলে এবং সবচেয়ে বড় কথা, এটি মাঝপথে নিজের গতিপথও পরিবর্তন করতে পারে। এর মানে হলো ভারতের কাছে থাকা S-400 বা বিশ্বের যে কোনো আধুনিক এয়ার ডিফেন্স সিস্টেম এই মিসাইলকে ট্র্যাক করতে বা ধ্বংস করতে প্রায় অক্ষম। তিব্বত থেকে এই মিসাইল ছুড়লে তা মাত্র কয়েক মিনিটের মধ্যে ভারতের যে কোনো গুরুত্বপূর্ণ বিমান ঘাঁটি, কমান্ডো সেন্টার বা শহর ধ্বংস করে দিতে পারে। চীন সীমান্তে এই মিসাইল মোতায়েন করে ভারতকে একটি স্পষ্ট বার্তা দিয়েছে, বাড়াবাড়ি করলে ফল ভালো হবে না। চীন কেন কাশ্মীর নিয়ে এত আগ্রহী? এর পিছনে কি শুধুই পাকিস্তানের বন্ধুত্ব? একদমই না। এর পিছনে রয়েছে চীনের হাজার কোটি ডলারের স্বার্থ। আপনারা সিপেক বা চীন পাকিস্তান ইকোনমিক করিডোরের নাম শুনেছেন। এই প্রকল্পটি চীনের শিনজিয়াং প্রদেশ থেকে শুরু হয়ে পাকিস্তান অধিকৃত কাশ্মীর বা গিলগিট বালতিস্তানের মধ্য দিয়ে গিয়ে আবার আরব সাগরের গোয়াদার বন্দরে শেষ হয়েছে। ভারত শুরু থেকেই দাবি করে আসছে যে গিলগিট বালতিস্তান ভারতের অবিচ্ছেদ্য অংশ এবং একদিন তারা এটি পুনরুদ্ধার করবে। ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ সংসদে দাঁড়িয়ে এই ঘোষণা দিয়েছিলেন। ভারতের এই অনড় অবস্থান চীনের জন্য ভয়ের কারণ। ভারত যদি কোনোভাবে পাকিস্তান অধিকৃত কাশ্মীর দখল করে নেয়, তবে চীনের সিপেক প্রজেক্ট সম্পূর্ণ ধূলিসাৎ হয়ে যাবে। বিলিয়ন বিলিয়ন ডলার জলে যাবে চীনের। তাই কাশ্মীর যাতে ভারতের নিয়ন্ত্রণে পুরোপুরি না যেতে পারে এবং পাকিস্তান অধিকৃত কাশ্মীর যাতে নিরাপদ থাকে তা নিশ্চিত করতে চীন নিজেই এখন ময়দানে নেমেছে। হাইপারসনিক মিসাইল মোতায়েন মূলত সেই নিরাপত্তা বলয়েরই একটি অংশ। চীন চায় না ভারত এই অঞ্চলে কোনো সামরিক অভিযান চালানোর সাহস করুক। চীন ও পাকিস্তানের এই ভয়ঙ্কর প্রস্তুতি দেখে ভারত কি চুপ করে বসে আছে? মোটেও না।
দিল্লি খুব ভালোভাবে জানে যে তাদের শত্রু কারা। তাই গত কয়েক বছরে ভারত তাদের সামরিক সজ্জার আমূল পরিবর্তন এনেছে। লাদাখ ও কাশ্মীর সীমান্তে ভারত তাদের সেরা ফাইটার জেট রাফায়েল মোতায়েন করেছে। রাফায়েল দুর্গম পাহাড়ি এলাকায় নিখুঁতভাবে হামলা চালাতে সক্ষম। রাশিয়ার থেকে কেনা S-400 MissileDefense system ভারত, চীন ও পাকিস্তান উভয় সীমান্তেই মোতায়েন করেছে। যদিও হাইপারসনিক মিসাইল ঠেকানো কঠিন, তবুও সাধারণ যুদ্ধবিমান বা ক্রুজ মিসাইল ঠেকাতে এটি বিশ্বের সেরা। তবে ভারতের সবচেয়ে বড় চ্যালেঞ্জ হল লজিস্টিক্স বা সরবরাহ ব্যবস্থা। চীন তাদের সীমান্তে চওড়া রাস্তা, রেললাইন এবং বিমান ঘাঁটি তৈরি করে ফেলেছে। তুলনায় ভারত সীমান্তে অবকাঠামোর উন্নয়নে কিছুটা পিছিয়ে থাকলেও এখন যুদ্ধকালীন তৎপরতায় টানেল ও ব্রিজ তৈরি করছে। এখন মূল প্রশ্ন হল, সত্যিই কি যুদ্ধ হবে বা যুদ্ধ হলে তা কতটা ভয়াবহ হবে? বিশ্লেষকরা বলছেন, চীন সরাসরি পূর্ণাঙ্গ যুদ্ধ বা ফুল স্কেল ওয়ারে জড়াতে চাইবে না, কারণ চীন এখন অর্থনৈতিক পরাশক্তি হতে চায়। কিন্তু তারা সালামি স্লাইসিং বা একটু একটু করে জমি দখলের নীতিতে বিশ্বাসী। তারা চাইবে হাইপারসনিক মিসাইলের ভয় দেখিয়ে ভারতকে চাপে রাখতে এবং কাশ্মীর ইস্যুতে পাকিস্তানকে দিয়ে ছায়াযুদ্ধ বা প্রক্সি war চালাতে। অন্যদিকে এই সংঘাতে আমেরিকা এবং রাশিয়ার ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমেরিকা এখন ভারতের ঘনিষ্ঠ মিত্র, তারা চীনকে আটকাতে ভারতকে সাহায্য করছে। অন্যদিকে রাশিয়া ভারতের পুরনো বন্ধু হলেও চীনের সাথে তাদের বর্তমান সম্পর্ক বেশ গভীর। ফলে ভারত যদি চীন পাকিস্তান জোটের সাথে যুদ্ধে জড়ায়, তবে তা তৃতীয় বিশ্বযুদ্ধের রূপ নিতে পারে। বিশেষ করে তিনটি দেশেই, ভারত, পাকিস্তান ও চীন, পরমাণু শক্তিধর রাষ্ট্র হওয়ায় ছোট একটি ভুলও বড় বিপর্যয় ডেকে আনতে পারে। পরিশেষে বলা যায়, কাশ্মীরের আকাশ এখন বারুদের গন্ধে ভারী। চীন ও পাকিস্তানের এই নতুন জোট এবং হাইপারসনিক মিসাইলের উপস্থিতি দক্ষিণ এশিয়ার ক্ষমতার ভারসাম্যকে মারাত্মকভাবে নাড়িয়ে দিয়েছে। ভারত এখন এক কঠিন পরীক্ষার মুখোমুখি। তাদের একদিকে লড়তে হচ্ছে সন্ত্রাসবাদের বিরুদ্ধে, অন্যদিকে মোকাবেলা করতে হচ্ছে বিশ্বের অন্যতম শক্তিশালী সেনাবাহিনীর আধুনিক মারণাস্ত্র। আগামী দিনগুলোতে লাদাখ বা কাশ্মীরকে কি ঘটবে তা কেউ নিশ্চিত করে বলতে পারে না। তবে এটা নিশ্চিত যে ড্রাগন বা চীন এবং ঈগল বা পাকিস্তান তাদের শিকার ধরার জন্য প্রস্তুত। এখন দেখার বিষয় ভারত এই চক্রব্যূহ ভেদ করতে পারে কি না। বন্ধুরা, আপনাদের কি মনে হয়, ভারত কি চীন ও পাকিস্তানের সাথে একাই লড়তে পারবে, নাকি ভারতের উচিত আমেরিকার সরাসরি সামরিক সাহায্য নেওয়া? আপনাদের মূল্যবান মতামত কমেন্টস করে অবশ্যই জানাবেন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং এই ধরনের আরও গভীর বিশ্লেষণমূলক ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। খুব শীঘ্রই দেখা হবে আপডেটেড কোনো বিষয় নিয়ে। ধন্যবাদ।